পরে পরে শান্ত। দর্শক যারা লাইভটা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন চান্দিনা ডাক্তার ফিরোজা পাইলট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলেন সাদেকুল ইসলাম কিরণ। সেই সাদেকুল ইসলাম কিরণের বিরুদ্ধে শিক্ষার্থীরা শ্লীলতাহানির অভিযোগ এনে তারা উপজেলা চত্বরে এসে ইউনো অফিসারের সামনে এসে তারা ই করছে, আন্দোলন বিক্ষোভ করছে। আপনারা দেখতে পাচ্ছেন গত কিছুদিন আগে আপনারা দেখছেন শিক্ষার্থীরা খুব জোরালোভাবে কিরণ স্যারের পদত্যাগের দাবিতে তারা আন্দোলন করছে। যাচ্ছে দু মিনিট পরে। আপনারা দেখছেন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের সামনে, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের সামনে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করছে কিরণ স্যারের পদত্যাগের বিরুদ্ধে। আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি। একটু জায়গা দাও, জায়গা দাও, জায়গা দাও। একটু ঢুকো না, ঢুকো না, কে বলবে কথা বলো, কথা বলো, কে বলবে কথা বলো। হ্যাঁ, কি হয়েছে বলো?
আমাদের অধ্যাপক কিরণ স্যারের জন্য আমরা পদত্যাগ দিতে আসছি।
কেন কেন
উনি আমাদের শিক্ষকদের সম্পর্কে যেমন খারাপ মন্তব্য করেছে, তেমন আমাদের শিক্ষার্থীদের সম্পর্কে এরকম করেছে। উনি আমাদের উনি আমাদের কি চান? আমরা ওনাকে কি করেছি যে আমাদের সম্পর্কে খারাপ মন্তব্য করবে? তা আবার এরকম খারাপ মন্তব্য করে নাই। উনি আমাদের স্কুলটাকে নোংরা করে দিয়েছে। এটা আমরা বিচার চাই। উনি আমার আমরা স্কুলে খেলাধুলা স্কুলে খেলাধুলার নিয়ম আছে যেটা সবাই জানে, কিন্তু আমরা আমাদের স্কুলে খেলাধুলা মানে খেলাধুলা করতে গেলেই তো ওনার দোষ হয়ে যায়। ফুটবল খেলার জন্য উনি বলে ফুটবল খেলতে গেলে নাকি খারাপ দেখা যায়, ওনার দিকে নাকি তাকিয়ে থাকে, এগুলো কোন ধরনের কথা?
ব্যাগের মধ্যে কি আনি বলো? ব্যাগের মধ্যে ব্যাগের ভিতরে কি আনি বলো? ব্যাগের ভিতরে আমরা কি আনি?
তারপর বলে
ব্যাগের ভিতরে ব্যাগের ভিতরে বলে কন্ডম আনে। এদিকে আমরা পুরো
এই কথা কে বলছে? ব্যাগের ভিতরে কন্ডম কে?
স্যার বলছে আমাদেরকে।
আমরা তো ওনার মেয়ের মতো,
একজন করে কথা বলো।
আমাদের ম্যাডাম তো উনি আমাদের শিক্ষকটা শিক্ষকদের কেন ঠেক দিচ্ছে? আমাদের ম্যাম ছিল, উনিও কান্না করছে।
আমাদের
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 বাবার মতো, কিন্তু উনি আমাদের তারপর স্যার এটাও বলছে, উনি এরকম কথা বলছে আমাদের শিক্ষক নাকি পরকীয়া করে, আমাদের শিক্ষকের পরকীয়ার প্রমাণ দিতে চাই।
এই কথা কে বলছে? পরে কে করে কে বলছে? সে কে?
এই স্যার কিরণ কিরণ স্যার বলছে
কিরণ স্যার বলছে। আচ্ছা, শিক্ষকদের ব্যাপারে কি বলছে?
উনি বলতেছে আমাদের শিক্ষক আমাদের শিক্ষকরা নাকি পরকীয়া করে, তার প্রমাণ কি? আমাদের আমাদের সম্পর্কে বাজে মন্তব্য করছে, আমাদের শিক্ষক সম্পর্কে বাজে মন্তব্য করছে। কদিন পর আমাদের মানে দেশকে নিয়ে বাজে মন্তব্য করবে না, তার কি প্রমাণ? আমরা আমরা নাকি ব্যাগে করে খারাপ জিনিস নিয়ে আমরা তো ওনার মেয়ের মতন, তাহলে আমাদের সম্পর্কে এভাবে কিভাবে বলতে পারছে?
ম্যামকে বাজে অফার দিচ্ছে,
বাজে অফার দিছে।
তারপর বলে আমরা ব্যাগে নাকি কি রাখি, উনি কি প্রমাণ দিতে পারবে আমরা কি রাখি?
তোমরা
উনি বলছে আমরা নাকি ফুটবল খেলে আমরা নাকি বুকে নাকি কাপড় রাখি না,
এই কথা বলছে?
আমরা নাকি বুক ভাসিয়ে খাটি, আর স্যার নাকি মোবাইল দেখতে চাইলে নাকি আমরা নাকি ওদিকে উকি দিয়ে থাকি।
আমাদের বুক নাকি ভাসিয়ে আছি।
একটা টিচার এভাবে কি বলতে পারে? আসলে তোমরা শিক্ষার্থী হিসেবে কি বলো?
আমরা শিক্ষার্থী হিসেবে তার পদক্ষেপ চাই, পদক্ষেপ চাই, আবার পদক্ষেপ চাই।
দর্শক, আপনারা শুনতে পেলেন ডাক্তার ফিরোজা স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত যিনি আগে অধ্যক্ষ ছিলেন সাদেকুল ইসলাম কিরণ, ওনার বিরুদ্ধে শ্লীলতাহানি, ছাত্রীদের প্রতি বাজে দৃষ্টান্ত, খেলাধুলা করতে গেলে ভিডিও এবং অন্যান্য ব্যাড টাচের কথাও শিক্ষার্থীরা এতক্ষণ বলে গেলেন। এখন প্রশ্ন হচ্ছে, একটা শিক্ষা প্রতিষ্ঠানে একজন শিক্ষক এভাবে ছাত্রীদের দিকে কুনজর দিতে পারে কিনা? আসলে এভাবে যদি দিতে থাকে তাহলে শিক্ষাগণের পরিবেশ কিভাবে বজায় থাকবে বা শিক্ষার্থীরা কি শিখবে, সেই প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম। আর আপনাদের কাছে কি মনে হয় শিক্ষকরা এই আন্দোলন কতটা যৌক্তিক, আপনারা কমেন্ট করে রাখতে পারেন।
ওরা কার একটা প্রতিষ্ঠান থেকে আমাদের প্রতিষ্ঠানে আসছে করার জন্য এরকম কথা বলবে। আমাদেরকে হুমকি দেয়।
আমাদের বাবার বাবার চোখের পানি পড়ছে, আমরা আমাদের মায়ের চোখের পানি পড়ছে, আমরা।
প্রমাণ চার প্রমাণ দরকার সামনাসামনি, তাও বলে লিখিত। লিখিত দিয়ে কি হয় বা লিখিত?
আমি বলি ভিতরে চারজন ঢুকছে, ভিতরে চারজন ঢুকছে, আরো চারজন ঢুকবে।
এত মানুষের মূল্য নাই কি ওনার কাছে?
তোমরা এদিকে থাকো, আমরা শুধু আসতেছি।
আমরা টিচারটাকে দাঁড়ান, আমরা টিচারটাকে নিয়ে আসবো, আমরা টিচারটাকে নিয়ে আসবো। তোমরা এক এখান থেকে লড়বে না।
এই তোমরা কি এতক্ষণ ভিতরে ছিলা? আস্তে আস্তে একজন কথা বলি। হ্যাঁ, এখন তোমাদের প্রতিনিধি গেছে ভিতরে, তাই তো?
আমরা ভিতরে ছিলাম, আমাদের চারজন প্রতিনিধি গেছে।
হ্যাঁ হ্যাঁ, তোমরা কি করছো বা ওনারা কি আশ্বাস দিছে বলো তো? একজন কথা বলি।
এখনো ভিতর থেকে কেউ আসতে পারে নাই, কিন্তু আমাদের চারজন যে বড় আপু গেছে তারা আবারও আসবে।
হুম
তারা আসার পর যদি আমাদের সন্তুষ্টজনক না হয়, আমাদের আরো বড় চারজন আপু আছে, তাদের নেতৃত্বে যাবে।
প্রথমে গেছিলাম
যাওয়ার পর আমরা এখন চাইতেছি আমরা সুষ্ঠু বিচার চাবো এবং আমরা শেষ পদত্যাগ রেখে যাবো।
হুম,
এটা আমাদের শেষ দাবি, শেষ শেষ।
স্যার, প্রথম আমরা গেছিলাম, স্যার বলে কি জানেন? স্যার বলে যে তোমরা দরখাস্ত দাও। আমরা স্যার প্রমাণ একবার সামনাসামনি প্রমাণ আছে। ফুটবল খেলে মেয়েরা মেয়েদের দিকে স্যারের বদনজর দেয়। একটা টিচার স্কুলে একজন টিচার হয়েছে আমাদের বাবা বাবার মতো, বাবার কাছে যদি আমরা সুরক্ষা না পাই তাহলে আমরা স্কুলে কেন যাই? স্কুলে আমরা শিক্ষার জন্য যাই।
করতে যাব না।
আমরা আমাদের মেয়েদেরকে সম্মান দেয়।
আজকে আমার শিক্ষকের চোখ দিয়ে পানি পড়ছে। আজকে তিনি আমার বাবার সমান, আমার বাবার চোখ দিয়ে পানি পড়ছে। যে জায়গা আমার মায়ের সমান শিক্ষক তার চোখ দিয়ে পানি পড়ছে, সেই জায়গায় আমাদের আমাদের আর কিছু চাই না, আমাদের একটাই দাবি।
আমাদের আচ্ছা আমাদের চোখে পানি পড়ছে আমরা মানলাম, আমাদের বাবার চোখে পানি পড়ছে, আমাদের মার চোখে পানি পড়ছে, তার মানে তাদের তো নিশ্চয়ই কিছু না কিছু হয়েছে।
যে প্রতিষ্ঠানে
আমাদের ওখানে দপজুরি আর কি তার চোখে পানি পড়ছে, তাদের তো নিশ্চয়ই কিছু বলছে। কই আমরা স্যারকে এটা বলছিলাম, স্যার আমাদেরকে মেয়ের সামনাসামনি প্রমাণ, স্যার বলে লিখিত দেন।
উনি একদম সব টিচারদেরকে উনি ছেড়ে দিয়ে রাখছে, যেহেতু না বলতে পারে।
তাদেরকে যে তাদেরকে হুমকি দিয়ে রাখছে, তাদেরকে মৃত্যুর হুমকি দিয়ে রাখছে, তাহলে স্যার স্যারকে এটা দেখে না?
তাদের ছেলে মেয়েকে
স্যার যেখানে তাদের ছেলে মেয়েকে তাদের কি দেখে না স্যার?
তোমরা কি চাও এখন, কি চাও বলো?
চাই তাই এবার তাই এবার আমার নাম, আমি ক্লাস এইটে পড়ি।
তোমার নাম কি? কোন ক্লাসে পড়ো? এইটে। তোমার নাম কি?
আমার নাম সামিয়া, Class eight.
সামিয়া। কোন ক্লাসে? তোমার নাম? কোন ক্লাসে? ঠিক আছে, যাও। দর্শক আপনারা দেখতে পেলেন স্টুডেন্টরা তাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে উপজেলা পরিষদের সামনে তারা বিক্ষোভ করছে। তাদের এক প্রতিনিধি দল তাদের এক প্রতিনিধি দল।
শিক্ষক থেকে সবকিছু শিখতে চাই। আমাদের আমাদের শিক্ষক
ছেলে নিয়ে স্কুলে হামলা দিব।
প্রেম করা অধিকার সেখানে কি মেয়েদের সাথে প্রেম করে থেকে বেটা?
আমরা প্রত্যেকটা টিচারের কাছে একটা সন্তানের মতো থাকি। আমাদের টিচাররা আমাদেরকে সুশিক্ষিত মানে আমাদেরকে একদম একদম আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলবে। সেখানে যদি এই স্যার যদি আমাদেরকে এইসব কথা বলে তাহলে আমরা শিখবো কোথা থেকে? আমরা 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 সকালবেলা বেরিয়ে আসি একটা স্কুলে থাকার জন্য। আমাদের বাবা মা আমাদেরকে স্কুলে পাঠায় সুরক্ষিত জন্য। সেখানে যদি আমরা সুরক্ষিত না থাকি তাহলে আমাদের কোথায় গিয়ে সুরক্ষিত থাকবো? আমাদের আমরা সাত ঘন্টা আট ঘন্টা স্কুলে থাকি, সেইখান সেটা আমাদের একটা বাসার মতো হয়ে গেছে। আর সেই বাসায় যদি আমাদের সুরক্ষিত
আমরা কোথায় সুরক্ষিত পাবো? আমরা এই স্যারের পদত্যাগ চাই।
তোমার নাম কি?
স্যার, আমার নাম মোসাম্মদ ইকসিনা মার্জিয়া।
মার্জিয়া, কোন ক্লাসে পড়ো?
স্যার, ক্লাস নাইনে।
ঠিক আছে।